আল্লাহ তালা এই যে আমাদের হিউম্যান বডি এই যে মানব শরীরটা তৈরি করলো সৃষ্টি করলেন যখন কেউ রোগে আক্রান্ত হয় অসুস্থ হয় আল্লাহ কিন্তু এমনি এমনি একটা রোগ দিয়ে দিয়ে দেয় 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 না তার আগে আল্লাহ সংকেত দেয় লক্ষণ দেয় এই লক্ষণটা ধরতে পারলে আল্লাহ তো আপনি অনেক রোগ থেকে আল্লাহ চাইলে নিজেকে মুক্ত রাখতে পারবেন এবং রোগের পরবর্তী যে জটিলতা এটা থেকেও আল্লাহ চাইলে আপনি সামনে সেফ রাখতে পারবেন প্রথমে মাথা থেকে আস মাথা যদি আপনার সমস্যা হয় ব্রেন ঠিকঠাক মতো কাজ করতেছে না তাহলে কীভাবে বুঝবেন আপনি দেখবেন আপনার চোখে আপনি ঝাপসা দেখতে পারেন মাথা ঘুরবে আপনার মেজাজ খিটখিটে থাকবে আপনি দেখবেন যে কোনো একটা বিষয়ে সহজে কনসেন্ট্রেশন দিতে না মনোযোগ দিতে পারবেন মনোযোগ দশ না আপনার থাকবে না মনোযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে আপনি একটা জিনিস সহজে ভুলে যাবেন খুব সহজে ভুলে যাবেন আপনি অনেক চেষ্টা করবেন কিন্তু ভুলে যাবেন মনে করতে পারবেন না তার মানে আপনার ঠিকঠাক মতো কাজ করতে রাখার জন্য এক নাম্বার হচ্ছে রাতের ঘুম এশার নামাজের পর যত দ্রুত পারেন ঘুমিয়ে আজকে প্রোগ্রামে অনেক দেরিতে এশার নামাজের পর যত দ্রুত ঘুমিয়ে যাবেন এবং আগে যদি উঠতে পারেন আপনার ব্রেনটা অনেক বেশি সুপার চার্জ হবে এই যে মোবাইলের অনেকক্ষণ চালানোর পরে ব্যাটারি স্টাউন হয়ে যায় না চার্জ দিলে ঠিকঠাক ওরকম আমাদের ব্রেনটা তো সারাদিন আমরা কর্মব্যস্ত থাকি অনেক কাজে ব্যস্ত থাকি ব্রেনটাকে যদি ঠিক রাখতে চান রাতের ঘুমটা খুবই জরুরি আমি তো এটা বারবার বলেছি নাইট ডিউটি এই যে আমরা ডক্টর পুলিশ আর যারাই আছে এত বেশি নাইট ডিউটি সাইন্টিফিক্যালি প্রব শেষ হয়ে যাচ্ছে মস্তিষ্ক শেষ হয়ে যাচ্ছে শরীর শেষ হয়ে যাচ্ছে কত যে এটার যে কতটা ভয়ঙ্কর ইফেক্ট পরে আমাদের শরীরের উপর আমাদের ব্রেনের উপর কি হয়ে নাইট ডিউটি সর্বোচ্চ মাসে একটা এমন কথা বলতে তো বলবে তাহলে কি ডিউটি কে করবে ওইভাবে জনগণকে রিক্রুটমেন্ট করতে হবে যদি সত্যিকার অর্থে সুস্থ থাকতে চাই এটা সত্যি কথা এটা যে কোনো পেশার ক্ষেত্রেই এখন কিভাবে করতে হবে এটা গভর্নমেন্ট জানে এটা ইন্টারন্যাশনাল সবাই মিলে এটা বসে ঠিক করতে হবে একটা মানুষের এক মাসে একটা পেশা নাইট করাই উচিত আমাদের ডাক্তারি পেশায় তো দেখা যায় সপ্তাহে তিন চারটা নাইট থাকে এখন তো উপজেলাগুলোর অবস্থা খুবই খারাপ মাত্র দুইজন ডাক্তার দিয়ে চালায় মাসে পনেরোটা নাইটও করতেছে খুবই খারাপ অবস্থা তো এটাই রিয়েলিটি আপনাদেরকে বলবো যে রাত জাগবেন না আর সকালবেলা উঠে খালি পেটে ছয় ছয় মিনিট কুসুম গরম পানি পান করবেন সাথে এক চামচ লেবুর রস এক চামচ মধু এটা খেতে পারেন মধ্যে যে টক্সিক জমে সাবস্টেন্স গুলো একদম রাস্তা ক্লিয়ার চকচকা পড়বো একদম শিশু বাচ্চা থেকে শুরু করে বয়স্ক বোঝা সবাই এই জিনিসটা ব্রেইন হার্ট সব থেকে পাওয়ারফুল এটা হচ্ছে পাম মেশিন মোটর দেখেন না এই যে আমাদের এখন বলে মানে যেখানে ক্ষেত খামার আছে না ধান চাষ করে এক জায়গায় মোটর বসেছে ওইখান থেকে সব জায়গায় পানি সার্কুলেট হয়ে যাচ্ছে এরকম আমাদের এখানে এখান থেকে রক্তটা পুরো বডিতে সার্কুলেট হয় এই হার্টটা যদি ঠিক না থাকে এখানে যদি ওই যে চর্বি জমে আর কোলেস্ট্রল জমে হার্টে ব্লক হয় আপনার কাম শেষ তাহলে কীভাবে বুঝবেন একটু কাজকর্ম করলেন দেখবেন হাঁপাই যাবে তার মানে আপনার হার্টটা ঠিক নেই সিঁড়ি বেয়ে উপরে উঠতেছেন দেখতেছেন আপনি হাঁপাই যাচ্ছে আগে আপনি এরকম আপনি ক্লান্তি বল একটু কাজ করবেন আপনি অবসাদগ্রস্ত লাগে আপনার একটু কাজ করলে শ্বাসকষ্ট হয় তার মানে আপনার হার্টের হার্টটা ঠিক মতো চলতেছে না হার্ট বিটটা ফাস্ট হয়ে যায় একটু কাজ করবো বলে ভারী কাজ করলে ভারী কিছু উঠাইছেন আপনার হার্ট বিট ফাস্ট দপ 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 করতেছে তার মানে আপনার হার্টটা ঠিক নেই হার্ট ঠিক রাখতে হবে কিভাবে পারবেন এটা তো আগে থেকে করতে হয় এক গামলা ভাত নিয়ে যদি বসে খান আপনার হার্ট জিমটা ঠিক থাকে ভাত খেতে হবে কম শাক সবজি ফল করে খেতে হবে খাবার করে চিনিয়ে খেতে হবে এখানেও রাতের ঘুমের খুব জরুরি একটা ব্যাপার আছে রাতের ঘুমটা ইনশিওর করতে হবে আগে আগে রাতে ঘুমাইতে হবে বেশি দুশ্চিন্তা করা যাবে না দুশ্চিন্তার মধ্যে কেউ যদি থাকে সে যত বড় চাকরিজীবী হোক যত বড় পদ হোক সে ছাত্র হোক যেই হোক যেই বেশি দুশ্চিন্তা করবে তার হার্টের উপর ইফেক্ট করবে কারণ কন্ডিশন লেভেলটা বাড়তে থাকে যখন আমরা বেশি দুশ্চিন্তা করি আমাদের কন্ডিশন লেভেল বেড়ে যায় কন্ডিশন লেভেল বাড়লে এটা হার্টের জন্য খারাপ একটু মডারিন এক্সারসাইজ করতে হবে সকালবেলা পর হজরে উঠে বিশ মিনিট আধা ঘন্টা এক্সারসাইজ করতে হবে একটু গায়ে রোদ লাগাতে হবে তাহলে আমরা হার্টটা ভালো থাকবে কথা কি বুঝতে পারতেছেন ফুসফুস দুইটা ফুসফুস আছে ফুসফুস যদি কারোর ঠিক না থাকে সে দীর্ঘদিন ধরে কাশি দিবে তার একটুতে শ্বাসকষ্ট হবে তার কাশির সাথে রক্ত যেতে পারে এটা হইলে বুঝবে যে আপনার ফুসফুসে কোনো একটা রোগ হয়েছে কি রোগ হইতে পারে টিউবার ফলসিস হতে পারে এখানে অ্যাপসেস হইতে পারে নিউমোনিয়া হইতে পারে বিভিন্ন রোগ হইতে পারে তবে সিমটাম এগুলো ধরেন যে আপনার একুশ দিনের মতো বা একুশ দিনের বেশি কাশি কাশির সাথে রক্ত যাচ্ছে শরীর শুকা যাচ্ছে খাওয়ার অলরজি সাথে একটু লো গ্রেড লিভার তার মানে আপনার যত কাহস সময়টা বেশি বা অন্য কোনো রোগ হইতে পারে এটা ফুসফুসের ফুসফুসটাকে ঠিক রাখার জন্য কি করতে এখন তো কেউ আমরা মাস্ক করি না আমিও নাই কিছুদিন আগে কোভিড গেস কোভিডের সময় সবাই মাছ করত মনে হয় গোটা দুনিয়াতে শুধু জীবাণু আর জীবাণু কোভিড এখন নাই তার মানে কি অন্য কোনো জীবাণু নাই কোটি কোটি জীবাণু এক কোভিড নির্মূল হয়েছে আমরা মনে করতেছি আমরা মনে হয় সকল জীবাণু থেকে নিজেদেরকে সেভ করলাম এটা সত্য না কোটি কোটি জীবাণু আছে যেটা আমরা চোখে দিতে পারতেছি না তার মানে মাস্কটা পরা উচিত অন্তত বাসা তো পরা ঠিক না বাসা পরবো না যে কোনো প্রোগ্রামে করবো না কিন্তু আমাদের যে রাস্তাঘাটগুলো অবস্থা যে ধুলাবালি ওয়াকলাতে বের হলে একটু সেফ থাকতে হবে আর প্রতি ওয়াক্ত নামাজ শেষে দুই তিন মিনিট করে বুক ভরে শ্বাস নিতে হবে বুক ভরে শ্বাস নিতে হবে বুক ভরে শ্বাস নিয়ে শ্বাসটা আটকে রেখে ধীরে ধীরে শ্বাস ছাড়বেন আপনার ফুসফুসের কর্মক্ষমতা বাড়বেন সাবা কথা কি বুঝতে পারতেছেন লিভার লিভারটা যদি কারো ঠিক না থাকে লিভারটা যদি পচে যায় লিভারের মধ্যে যদি হেপাটাইটিস হয় বা কোনো রকমের ভাইরাল ইনফেকশন বা যে কোনো রকমের ফ্যাটি লিভার বলেন ফ্যাটি লিভার হয়েছে এইটা হলে কীভাবে বুঝবেন দেখবেন চোখের চোখের উপরের দিকে দেখবেন যে চোখটা হলুদ হয়ে গেছে পোস্তা হলুদ খাওয়ার মধ্যে অরুচি শরীর শুকে যাচ্ছে খাওয়া মানে সামনে দেখলে বমি ভাব তার